আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "আনফিকু ফি সাবিলিল্লাহ।" বান্দা, তোমাকে সমস্ত অর্থ আমি ব্যয় করতে বলিনি, তবে একটা কথা তুমি মাথায় রাখো যে তোমাকে আমি যে সম্পদ দান করেছি, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দা, আমি তোমাকে যে সম্পদ দান করেছি, এই সম্পদ থেকে তুমি আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর রাস্তায় দান করবে চিন্তা করে, আল্লাহর রাস্তা আর কোথায় আছে, অতএব আমি নিজেই খেয়ে ফেলি নাকি? সম্মানিত উপস্থিতি, আপনার পরিবারের জন্য আপনি যেটা খরচ করবেন সেটা সব ক্ষেত্রে ফরজ না, কিন্তু দ্বীন কায়েমের জন্য যদি একটি টাকাও দান করেন, এটা হলো ফরজ। এটা কি? ফরজ। ফরজের দরকার আগে নাকি ওয়াজিব মুস্তাহাব দরকার আগে? কোনটা? একটি কথা মনে রাখবেন, আজকে যারা সম্পদকে তালা মেরে রাখতেছেন, এই সম্পদের কারণে যদি ইসলাম কায়েম হতে দেরি হয়, তাহলে এই সম্পদ আপনাকে জান্নাতে যেতে দেবে না, দেবে না, দেবে না। আবার এদেশে যদি ইসলাম কায়েম না হয়, আপনার মেয়ে, আপনার ছেলে কোনোভাবেই হালাল পথে বেঁচে থাকতে পারবে না, পারবে না। তাহলে দ্বীন কায়েমের জন্য আনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আপনাকে ব্যয় করতে হবে। সাহাবীরা ব্যয় করতে করতে এমন অবস্থায় চলে গিয়েছিলেন, যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, তখন ওনার হাতটা এভাবে ধরে ফেললেন। কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে এভাবে উঁচু করে বললেন, আজকে সবচাইতে দান বেশি কার? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দান সবচাইতে বেশি।